তিনিও তার একটা গল্প লিখেছিলাম।
আচ্ছা
তো এই গল্পের সাক্ষাৎকার নিতে গিয়ে আমি দেখলাম তিনি একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো প্রেমে পড়ে সেই টেইলার্সের কাজ শিখছে। তো মহিলাদের এই যে জামা কাপড় বানায় আপনি অনেক প্রশংসা পেয়েছেন। ইতিমধ্যে আমি শুনেছি যে আপনার হাতের কাজ অনেক ভালো। তাই আমি দু একটি কথা শুনতে চাই যে আপনার মুখ থেকে, যে আপনি এই কাজটা শিখলেন কোত্থেকে, কবে থেকে এবং কত বয়স থেকে?
আচ্ছা। 20 বছর চলতেছে, 20-22 এরকম বছর চলতেছে।
তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স কত থাকবে আপনার? 20
20।
বা 18 এরকম হবে।
তা আপনার 20 বছর বয়সে এই যে টেইলার্সের কাজ শিখতে হচ্ছে, সেটা কেন?
এটা কাজটা তো ভালো, এই কাজে স্বাধীনতা আছে, আমাদের এই কাজে তো উন্নয়ন উন্নতি আছে।
কাজটা তো ভালো। জি আচ্ছা আচ্ছা।
এই কাজটার মধ্যে দেখা যাচ্ছে আমাদের এই বৃষ্টি নাই, বাদল নাই, মানে দেখা যাচ্ছে আমরা ঘরে বসে আমরা ইনকাম করতে পারতেছি।
না, তা তো অবশ্যই, কিন্তু তারপরেও আমি একজন টেইলার্স মাস্টার তিনিও তার একটা গল্প লিখেছিলাম।
আচ্ছা
তো এই গল্পের সাক্ষাৎকার নিতে গিয়ে আমি দেখলাম তিনি একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো প্রেমে পড়ে সেই টেইলার্সের কাজ শিখছে এবং সেই মেয়ের তার এখানে আসা যাওয়া করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার অনেক সময় দেখা গেছে কোনো একজন মেয়ের প্রেমে পড়ে অনেকে টেইলার্সের কাজ শিখে। এটা কি আসলে সত্য নাকি আপনার জীবনে কোনো প্রেম ঘটছিল?
না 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 না, আমাদের টেলারিং জগতে হলো দেখা যাচ্ছে এখানে সবাইকে তো ভালোবাসতেই হবে, কারণ ভালো না বাসলে দেখা যাচ্ছে কাস্টমারকে আমরা কিভাবে আহ্বান করতে পারবো।
অবশ্যই। হ্যাঁ। না, আপনার টেইলার জগতে কাজ করার পরে কোনো এমন কোনো ঘটনা ঘটছে কিনা, এমন কোনো অফার আসছে কিনা?
অফার তো অনেকে আসছে, কিন্তু আমরা সেই অফারে ওই করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার আসছে।
কারণ অফার তো থাকতেই পারে, একটা টেলার মাস্টার কাছে অফার থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা, যেমন অনেক সময় মেয়েরা এই পোশাক বানায় বেশি, তো আসলে অনেক পুরুষরাও টাকা ভাও করে দিল, মহিলাদেরকেই পাঠায় অনেক সময় টেইলার্সে, যাও তোমার পছন্দের পোশাক তৈরি করো।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এসে আপনার সাথে কোনো এমন রিলেশন তৈরি হয়েছিল কিনা যে রিলেশনে আপনার ওয়াইফের সাথে কোনোদিন ঝগড়া সৃষ্টি হয়েছে কিনা?
না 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 না, সে সন্দেহমূলক নাই, কারণ আমাদের এই কাজের মধ্যে কোনো বউ যদি কোনো সন্দেহ করে তাহলে সে ব্যবসা করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তা আমি আপনার সাথে একটু মজা করলাম।
আমাদের এই কাজটা হলো খুব নিখুঁত কাজ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, তবে আমার এখনকার যে প্রশ্ন সেটা হচ্ছে আপনার এখান থেকে রুটি রুজির ব্যবস্থা হয় তো?
ইনশাল্লাহ এটা ভালো একটা পজিশন আমাদের।
আচ্ছা, আপনার কয় বাচ্চা?
একটা ছেলে একটা মেয়ে।
লেখাপড়া করান?
হ্যাঁ, লেখাপড়া করছে মাদ্রাসায়, ক্লাস 2-তে পড়তেছে মেয়েটা।
কোন ক্লাস? আরেকজন
আর ছেলেটা দেখা যাচ্ছে লেখাপড়া বন্ধ করছে, তারপর এখন আবার ভর্তি করাবো
বন্ধ করছে মানে পাস? কোন ক্লাস?
ক্লাস 7-এ
7-এ। তাই অনেক স্বপ্ন আছে নাকি ছেলেকে নিয়ে?
ইনশাল্লাহ। তা তো অবশ্যই, স্বপ্ন তো মানুষের জীবনে সবারই থাকে, স্বপ্ন নিয়েই জীবনটা।
নাকি টেইলার্সের কাজ শিখাবেন?
টেইলার্সের কাজটা হলো আমাদের এই কাজটার মধ্যে যেহেতু আমি শিখছি, চাচ্ছি যে ছেলেদেরকেও শেখাবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই টেইলার্সের কাজটাকে মনে প্রাণে এমনভাবেই নিয়ে গেছেন যে আসলে এটা একটা সুন্দর ব্যবসা বা সৎ ব্যবসা, যদি হালাল ভাবে রাখা যায়। যে অনেক অনেক সময় দেখা গেছে কাপড়ের অভিযোগ আসে, অনেক অনেক টেইলার্সে অনেক সময় কাপড়ের অর্ডার দিছে, জামা ছোটো হয়ে গেছে, কিন্তু কাপড় কেটে অনেক সময় বলে রেখে দেয় বা অনেক সময় মিস্টেক করে।
আচ্ছা,
এটা কেন হয় ভাই, একটু বলেন তো?
এটা দেখা যাচ্ছে কিছু কিছু কাপড়ের বাইন খারাপ হতে পারে, এই কারণে সমস্যা হতেই পারে।
আচ্ছা
সব কাপড়ে তো আর সব কিছু হয় না, বাইন নষ্ট হয় না। কারণ আমাদের এই কাপড়ের জগতে দেখা যাচ্ছে কাপড়গুলা সবই তো ভালো তৈরি হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, মানলাম। তো আপনি তো একজন মাস্টার তা এই টেইলার্সে, তো আমি এখন এই যে দর্শকরা দেখানোর জন্য এই যে এটার নাম কি?
এটা হলো টিসি।
টিসি। এই টিসিটা কেটে একটু তারা বানায় দেন তো, তারা সিস্টেম কেটেন তো দেখি, আপনি কাটেন তো দেখি কি কাটতে পারেন।
তারা এটুক দিয়ে হবে না, এটা দিয়ে আমি একটা গলা তৈরি করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা করেন, একটা গলাই করেন।
আপনাকে একটা গলা তৈরি করে দেখাচ্ছি। সেটা হলো আমার ওই কেসিটা যদি
আমি যে কথা বলছিলাম, তো যে জিনিসটা দেখানোর ছিল যে উনি একটা কাগজ কেটে একটি, এটির কি গলা বলে,
এটা হলো পান গলা
পান গলা বলে, উনি অনেক প্রকার ডিজাইন করতে পারে। তো আপনারা চলে আসবেন এই টেইলার্সে, মেরিন টেইলার্স, দক্ষিণখান চেয়ারম্যান বাড়ির সংলগ্ন।
চেয়ারম্যান
যাই হোক, আমি যে কথা বলছিলাম যে আমরা যারা জমি জমা বিক্রি করে টাকা পয়সা শেষ করে, যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সাগর পথে, নৌপথে, বিভিন্ন পথে বিদেশ যেতে চাই, তো আমরা সেই লক্ষ লক্ষ টাকা খরচা করে বিদেশ না গিয়ে, সেই জীবনের রিস্ক না নিয়ে যদি আমরা সেই দক্ষ কারিগর হাত থেকে আমরা এই টেইলার্সের কাজ শিখি, তো আজকে দেখুন প্রতিদিন ওনার কমপক্ষে 500-1000 টাকা ইনকাম, মাসে 20-30 হাজার টাকা আপনি এখানে বাংলাদেশে থেকেও আপনি ইনকাম করা সম্ভব। ওই সেই কাজ শিখি এবং অর্জন করি Aminul Islam ভাইয়ের মতো, যিনি তার দুটি সন্তানকে মানুষ করার স্বপ্ন দেখতেছে, তিনি এই টেইলার্সের কাজ করে। এবং আমি অনেক সময় দেখলাম একটু মজা করে, কিন্তু আসলে উনি মনে প্রাণেই এই টেইলার্সের কাজটা উনি মেনে নিয়েছে। তো যে কোনো কাজ আপনারা শিখবেন, আর টেইলার্সের কাজটা এমন একটা কাজ, দেখুন এই কাজের প্রয়োজন পড়ে না পৃথিবীতে এমন কোনো মানুষ নাই পৃথিবীতে।
না,
আমি তো এখনো জি, দেশের কথা বলবো না, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ আছে বলে না জানা নাই যে এই টেইলার্সের দরকার না পড়ে।
লাগবে সবারই লাগবে।
তো আসুন আমরা সবাই বিদেশে নিজের জীবন ঝুঁকি না নিয়ে ওইটা না করে আমরা কাজ শিখি। আমিনুল ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো,
ইনশাল্লাহ। ঠিক আছে, ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি ভালো থাকেন, আমাদের দোয়া করবেন। ঠিক আছে, ওকে।
ধন্যবাদ। আর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল news4 BD চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।